Hello friend, welcome back to my channel. আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সাথে। আর এটা হচ্ছে দক্ষিণেশ্বরের নেক্সট দিনকের ভিডিও। তো দক্ষিণেশ্বর যেদিনকে গিয়েছিলাম তার পরের দিনকে আমি আবার চলে গিয়েছিলাম তারকেশ্বরে। আর আজকে আমি আমার ফ্যামিলির সবার সাথে এসেছি। তো এখন আমার পুজো দেওয়া হয়ে গেছে, আর যেহেতু ভেতরে ফোন অ্যালাউ নেই তো আমি ভিডিও করতে পারিনি। তো এখন আমি পুজো দিয়ে একটু বাইরে বেরিয়ে এসেছি। আর ভীষণ ভিড় হয়েছে, যেহেতু আজকে সোমবার ছিল তাই প্রচুর ভিড় হয়েছে। আর এর আগে আমি এসেছিলাম একবার ছোটোবেলায় খুব, আর এই এখন এলাম। তো এখানে যারা আসবেন ফার্স্ট টাইম তারা খুব সাবধানে এসো, কারণ এখানে পয়সা নেওয়ার জন্য মানে রেডি হয়ে আছে। কারণ স্টেশন থেকে নামার পরে তোমাকে সবাই বলবে যে চলো চলো আমাদের রুমে ব্যাগ রাখবে, এই করবে ওই করবে, কোনো টাকা লাগবে না। তারপর তুমি যখন ব্যাগ রাখবে, যেহেতু ব্যাগ ভেতরে অ্যালাউ নেই, তুমি যখন কোথাও একটা ব্যাগ রাখবে তখন তারা পয়সার চার্জ করবে না ঠিকই, তেমন তোমাদেরকে ওখান থেকেই ডালা কিনতে হবে। আর যেসব ডালার দাম দুশো তিনশো টাকা একটু একটু ডালার দাম, আর এগুলো হচ্ছে বার্গেনিং করে নিতে হবে। আর ভেতরেও হচ্ছে ব্রাহ্মণরা রয়েছে যারা তোমাকে বলবে যে সামনে থেকে পুজো দিয়ে দেবো সাতশো টাকা, আটশো টাকা, বাইশশো টাকা এরকম করে নেবে। তো আমাদের পাশের জনের অনেকের সাথে এরকম স্ক্যাম হয়ে গেছে। তো যেহেতু আমরা আগে গিয়েছিলাম তাই জানতাম বলে আমাদের সাথে ঠিক হয়নি, আমরা ঠিকভাবেই লাইন দিয়েই এগিয়ে গেছিলাম। তো কেউ এরকম স্ক্যামে পড়ো না, সাবধানে সবাই যেও। তো আজকের ব্লগটা এতটুকু, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।